হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Minas Rannaghor. আজকে আমি অসাধারণ কাঁচা আমের কুচি আচার রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ এবং অল্প খরচে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটার মধ্যে কোনো তেল প্রয়োজন হচ্ছে না। এর জন্য প্রথমে আমি এখানে কতগুলো কাঁচা আম খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিয়েছি এবং একটা ছুরি দিয়ে ভালো মতো এভাবে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। ছুরি দিয়ে ভালো মতো ঠিক এইভাবে করে তারপর এটা কেটে কেটে কুচি কুচি করে নেব। আমগুলো ভালো মতো কুচি করে নিয়ে নেব এবং অবশিষ্ট বাকি আমের আটিটি ফালিয়ে দেব। আমগুলো ঠিক এইভাবে কুচি করে নেব। আমার সবগুলো আম কুচি করা হয়ে গেছে। এবার একটি প্যানের মধ্যে আমি ওই কুচি করা আমগুলো নিয়ে নিলাম। তারপর এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম এবং এক বছর পর্যন্ত সংরক্ষণ করার জন্য এখানে দুই চামচ সিরকা ব্যবহার করলাম। আমগুলোর সাথে ভালো মতো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর একটি প্যানের মধ্যে এখানে এক চামচের মতো পাঁচফোড়ন এবং এক চামচের মতো জিরা, দুটো দারচিনি এবং দুটো শুকনো মরিচ নিয়ে নিলাম। তারপর এখানে এক চামচের মতো মৌরি ব্যবহার করলাম। সবগুলো উপকরণ ভালো মতো ভেজে নেব। ভালো মতো ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। এবার চুলার মধ্যে একটি প্যানের মধ্যে আমের এবং চিনির মিশ্রণটি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চিনিটি গলে গিয়েছে এবং আমের সিদ্ধটা এই চিনির মাধ্যমে হয়ে যাবে। তিন থেকে চার মিনিট ভালো মতো একটু নেড়ে চেড়ে এরকম আধা সিদ্ধ হয়ে গেছে আমটি। এবার আমের মধ্যে স্বাদ মতো লবণ এবং আধা চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম এবং এক চামচের মতো হলুদের গুঁড়ো এবং আধা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব। ভালো মতো নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। ভালো মতো নেড়ে চেড়ে এভাবে ভালো মতো মিশিয়ে নেব এবং পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমটি ভালো মতো সিদ্ধ হয়ে গেলে আগে থেকে মশলা ভেজে রাখাগুলো গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। এতে খুবই সুন্দর একটা গন্ধ আসছে এবং খেতে অনেক সুস্বাদু হবে। আর এই আমের রেসিপিটি আপনারা সারা বছর ধরেই খেতে পারবেন এবং এটা সংরক্ষণও করা যাবে। এভাবেই আর নাড়াচাড়া করতে করতে আমের এটা ভালো মতো তৈরি হয়ে গেছে, এমন পর্যায়ে নামিয়ে নেব।
আর এই আমের রেসিপিতে কোনো রকম তেল ছাড়া এবং কোনো রকম শুকানো ছাড়াই আমের আচারটি ভালো মতো তৈরি করে নেওয়া যায়। আর এই আমের কুচি খেতে এতটা অসাধারণ যে আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।